বাইশটা বছর অপেক্ষা করছি রে, বাইশটা বছর আমার কাছে।
খবরদার।
বাবা, বাবা, তোমার কাপড়গুলো কোথায় রাখবো?
আমি আসতেছি মা।
ঠিক আছে বাবা।
কাকা চাপ তো তুই জায়গায় একটা পাট পাইছি, মিলে নে একটু অভিনয় করলাম, তাই আপনার একটু প্র্যাকটিস করে যাওয়া, কিছু মনে করেন না।
কাকা কাকা বিয়ে দিলাম বলিস টাকা গাইস টাকা।
হ্যাঁ মা, ওই নাটক, মানে গ্রামের ছেলেপেলা নাটক করবে তো, তাই আমার কাছে আসতে দেখা করতে।
কারা এসেছিল?
আচ্ছা
আব্বা, আমার বাইশ বছর মুখ নিজে রোদ দেয় না, তার ঘরে হয় না। কি হয়েছে আব্বা?
মা, ওর চোখটা কি সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর। এই কথা তুমি মেলাবার কইছো, কি হয়েছে কও না?
মানুষ ডরাই।
ডরাইবো না, সারাদিন মাস্তানি করে বেড়াস, হ্যাঁ? প্রত্যেকদিন হাজার হাজার বিচার আসে তোর নাম। আমার আর ভাল লাগে না আব্বা। যে কথা কইতেছিলাম, আর একটা সুন্দর মায়া পাইছি, তোমার জন্য বিয়ে করাবো।
মেয়েটা দরকার নেই তোমার।
কেন দেও না কেন? ঠিক আছে, তোমার বউ তুমি খুঁজে বের করো, আমি আর কিছু করতে পারবো না।
এই সিউড়ি আমার বউ দিয়ে দিয়েছে।
সত্যি পাইতেছো বাজার? পাইছো কাউরে?
তোর জামাটা সুন্দর হচ্ছে কিন্তু বানানো।
হ্যাঁ, আমি তো অবাক হলাম যেখানে এত ভালো জামা পায়। তোর জামাটা সুন্দর হয়েছে। তোরা ওদিকে যা, আমি আর যাবো না। কেন? ওদিকে সুরজ ভাই বসে, ওরা চোখ দেখলে আমার খুব ভয় করে। হ্যাঁ, তোরা যা, ভালো লাগে। তোরা যা, তোরা যা, আমি গেলাম।
ভাই, আপনি আজমল চাচার কিছু কইলেন না কেন? যেই মুডে গেছিলেন আমি তো মনে করছি ওই হালার চোখ দুইটা ঘুরতে লইয়াই করবেন। গেলেন গরম হইয়া, আইসেন নরম হইয়া।
মুসলমান মধ্যে কি হলো? ইয়ে ইসে ব্যাপারে
লাভ ম্যারেজ আমার বুঝা হয়ে গেছে, আমার দোস্ত প্রেমে পড়ছে, নাহলে এই সুরজের বুকে তীর ঢুকাই দিব এমন কোনো মাল্লা জন্ম হয়েছে সারা কালাই তো দেখি না।
ভুলে গেছি কি বলে অনেক আগে দেখি এই তো
কেন যে কি ভয়ঙ্কর চোখ তুই দেখছিস? চোখের মধ্যে কোনো ভয়ঙ্কর কিছু দেখি নাই? তুই কি পাগল?
কেটে গেছিস? কি চাস?
সাত হয় একটা ওভার পারপাস ওই তো দোয়া দোয়া হলাম তো মাথায় ফুটিয়ে যা।
জি বাবা, কিছু বলবে বাবা?
কালকে এটা মেহমান আসবে।
আসুক, কিন্তু কারা আসবে?
এই আমার বন্ধু।
ঠিক আছে, কি কি রান্না করতে হবে বলে দিও।
আসল ওরা আসলে তোরে দেখতে আমার বন্ধু খুব ভালো ছেলে, এরা দেশের বাইরে থাকে, আমেরিকায়। বিয়ের পরে তোর নিয়ে যাবে, তোর সাথে মানাবি সুন্দর।
কিন্তু আমি তো এখনো বিয়ের জন্য প্রস্তুত না, সামনে আমার পরীক্ষা। এখন হঠাৎ করে বললেই কি বিয়ে করা যায়? বাবা তুমি না ওনাদেরকে আসতে মানা করে দাও।
না রে, পড়ালেখা বিয়ের পরেও করা যায়, আর সবসময় তো ভালো পাত্র পাওয়া যায় না। পাত্রের বাজারে সোনার হরিণ পাওয়া আর ভালো পাত্র পাওয়া, আমি তো বুঝিস মা, তুই আমার একমাত্র মেয়ে, তোর জন্য আমাকে ভালো পাত্র দেখতেই হবে। যেমন আমার টুকটুকে পুতুলটাকে আমি কার হাতে তুলে দিব? যার তার হাতে তুলে দিতে পারি না।
তো বাবা
না, যাও তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়। কালকে পাত্রপক্ষ দেখতে আসবে, তোকে নিচে গিয়ে দাগটা করলে কেমন লাগবে? হ্যাঁ না, আমার এই সুন্দর টুকটুকে পুতুলটা। যাও মা, শুয়ে পড়ো।
মাঝখানে বাইক রাখা দিছে দেখছস?
কি লোক রাখেন
এত রাতে রাস্তায় দাঁড়ায় আছেন, রাস্তা ছাড়েন, আমাদের যাইতে দেন, আমাদের এমনি দেরি হয়ে গেছে অনেক। ওই মিয়া চিল্লাইতেছেন কে?
নতুন না কি লাগে?
ও ভাই নতুনই আইছি ভাই, আমেরিকায় থাকি, ডলার ডলার কামাই দেশে বিয়ে করতে আইছি ভাই। রাস্তা ছাড়েন তো ভাই, এমনি জামে ছিলাম।
কই বিয়ে করতে যান?
এই করিস নাই, এত কথা বলিস কেন? তোরা কি বলছিস শুনিস না? মাস্তানি করিস, তোর মেরে কান লাল করে দেবো একদম। রাস্তার মধ্যে দাঁড়া মাস্তানি করিস, এটা কি বিসিএস পরীক্ষা পাইছিস তাতে প্রশ্ন করিস? বাইক সরা, এমনই সরা। আর তার দরবারটা কই বল। সালাম আলাইকুম কাকা, বহুত শখ করে ছোট ভাইটারে বিয়ে করাইতে আনছিলাম, সব মিটে গেছে বুঝছেন। এখন যদি আমারও বিয়ে করতে কোন সম্ভব না। খালি জিগাইছিলাম তালুকদার বাড়িটা কোন জায়গায়, কাজ শুনলেন না। রাখতেছি কাকা, আসসালামু আলাইকুম। এই সালাম দে।
এদিকে আব্বা, আসসালামু আলাইকুম আব্বা, আমি এদিকে আইছিলাম আপনার মাইয়ারে বিয়ে করতে, বললো না আব্বা, রাখি, খুদা হাফেজ।
যে লোককে দেখে সবাই ভয় পায়, সে যদি আমাকে দেখে ভয়ে জড়সড় হয়ে যায় তাহলে কি চলবে? যাই হোক, ধন্যবাদ আপনাকে
কেন?
পাত্রপক্ষকে তাড়িয়ে দেওয়ার জন্য। আমি বাবাকে তো বারণ করেছিলাম, আমার এই বিয়েতে মত ছিল না। বাবা শুনলোই না কথা, জোর করে পাত্রপক্ষকে নিয়ে আসলো। তবে এখন না বলাটা আমার জন্য অনেক সহজ হয়ে গেছে, তাই ধন্যবাদ দিলাম আপনাকে। যাই হোক, কেউ যদি চায় তাহলে সে সাহস করে তার মনের কথা আমাকে বলতে পারে, বাবাকেও জানাতে পারে। এটা কি?
চিঠি।
আপনার চোখটা সুন্দর।
আম্মা, একজন কইছে আমার চোখ সুন্দর।
কে কইছে? কোনো মাইয়া না কোনো পুরুষ?
মাইয়া।
আর মাই যে এতদিন ধরে কইতেছে চোখ সুন্দর, সেটা তো বিশ্বাস হয় না। তোমার লাগে আমার কথা নাই, যাও।
অনেক সুন্দর মা।
সত্যি সুন্দর?
অনেক মায়া।
কিছু কইছিস তারে?
তো চিঠি দিছি।
উত্তর দিছে?
কেমন টাইমে
দেবো দেবো।
ছি, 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 ছি। এই জন্যই এই জন্য তোকে পড়ালেখা শিখে এত বড় করেছি, একটা চোর বাটপার ছিনতাইকারীর সাথে সম্পর্ক তৈরি করার জন্য। ছি, আর কোনো কথা না। আমার পরিবারের একটা সম্মান আছে, আমার পরিবারের ইজ্জত আছে।
তোমার সাথে আমার একটু কথা আছে।
কিসের কথা? আর আপনি আমার পথ আটকাচ্ছেন কেন?
চিঠির উত্তর তো দিলাম না।
কি উত্তর দিব? আর একটা কথা ভালো করে শুনে রাখুন, আপনাকে যাতে আর কখনো আমার আশেপাশে ঘুরঘুর করতে না দেখি।
কি হয়েছে তোমার? আমি কোনো ভুল করছি? কিছু হয়েছে?
কি হবে? আর কিছু হওয়ার মতন আপনি কি আমার কেউ হন? আপনি ভালো করে একটা কথা শুনে রাখুন, আপনি আর কখনো আমার পথ আটকাবেন না, কখনো আমার আশেপাশে ঘুরঘুর করবেন না, আর কোনো কিছু আমাকে দেবার চেষ্টা করবেন না।
একবার এই চোখটার তুই ফেলাইছিলাম, বেশি বাড়াবাড়ি করলে এবার তোর কলিজার টান দাসিরা শিয়ালদা খাওয়াই দেবো।
বাইশটা বছর অপেক্ষা করছি তা দিয়া
যদি নষ্ট না থাকতাম না, চিন্তা পুইটা থাকতাম এই জেলায়।
তোমার তো জানোয়ারের বাচ্চার লাগে আমার কোনো কথা।
কি সমস্যা তোমার? এটা একটা ভদ্র লোকের বাড়ি, তোমার মতন লাফাঙ্গার বাড়ি না। কি জানতে এসেছো? ভালোবাসি কি না?
কেন ভালোবাসবো তোমাকে? কি আছে তোমার?
মাছের একটা ক্যারিয়ার না আছে চরিত্র। ছি! লজ্জা হয় তোমার? লজ্জা হয় তোমার? আমার লজ্জা হয়। এই চোখটাকে আমি পছন্দ করেছিলাম, ভালোবাসতে শুরু করেছি, তো এখন এই না হয়।
বাইশটা বছর আগে
একটা অসহায় পলাশ চোখটা নষ্ট করে দিছে আপনি।
একটা চোখ নষ্ট করছে,
আর একটা চোখ নষ্ট করে দেন,
অন্ধ হয়ে যান।
তারপরেও রোজটায় দেখে যাওয়ার আর আছে প্রেম করস।
আমার এই চোখটার প্রতি না পুরো দুনিয়ার সব মানুষের ডর দেখছি। এক চোখের ভালোবাসা দেখছি তোমার।
তোমার পৃথিবীর জন্য
না না, তুমি যে পাপ করেছো, মেয়ে হিসেবে আমার আর সূরজের সামনে গিয়ে দাঁড়ানোর মুখ নেই। আমাকে ক্ষমা করে দিও। প্রায়শ্চিত্ত হিসেবে আমার চোখটা সূরজকে দিয়ে গেলাম।